আমার আজকের নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের হিস্ট্রির হিস্টিরিয়া। দেখলাম ভালো করে ইতিহাস খুঁজিয়া, শিবাজি খেতেন রোজ 1.5 কেজি গুজিয়া। বাবরের বর্দা নাকে গুঁজে জর্দা, দিনরাত ঘুমাতেন এক চোখ বুজিয়া। পারো যদি দেখে নিও ইতিহাস পড়িয়া, বেড়াতেন কোন রাজা ঠেলাগাড়ি চড়িয়া। সুলতান রিজিয়া বৃষ্টিতে ভিজিয়া, কবে কোথা হেঁচে হেঁচে হয়েছিল মরিয়া। ভালো করে দেখে খুঁজে ইতিহাস ঘাটিয়া, জুলিয়াস সিজারের কটা ছিল খাটিয়া। হোমারের ভাগনা কবে কোথা মাগনা, ঘুগনির শালপাতা খেয়েছিলে চাটিয়া। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।